আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক থেকে teddy বিয়ার, আপনারা নিশ্চয়ই teddy বিয়ার চিনেন। আমি একটু সার্চ দিয়ে আপনাদের দেখাই, বাংলাতে সার্চ দিয়ে সমস্যা নাই। Teddy bear, teddy bear search দিলাম, এই যে দেখেন। তো এগুলো তো ছোটো, অর্থাৎ স্মল টেডি বিয়ার্স। যে টেডি বিয়ার্সগুলো বড়, অর্থাৎ যেগুলো দিয়ে অনেকেই ভিডিও বর্তমানে তৈরি করতেছেন, বড় বড় যে টেডি বিয়ারগুলো, অথবা বিভিন্ন কোম্পানিতে বিজ্ঞাপনের জন্য, অথবা বিভিন্ন কোম্পানি একটা আকর্ষণীয়, এই যে যে এগুলো আমি আপনাদের দেখাই, একটা এক ধরনের ধরেন প্রচারণা বা বিজ্ঞাপনের জন্য বর্তমানে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন বড় বড় দোকান শপের রাখা হয় এগুলো, যাতে একটু বিনোদনের সাথে অ্যাডভাইসটা হয়ে যায়। এই যে দেখেন এগুলো, ঠিক আছে। তো এগুলো আমি অর্ডার দিছিলাম ফেসবুক থেকে, সম্ভবত একটা অর্ডার দিছিলাম, এবং দাম চাইছিলাম আসলে, মানে এগুলোর দামটা কত একটু জানতে চাইছিলাম। তো আপনাদের আসলে আজকে জানাবো যে সেগুলোর দাম আসলে কেমন, হয়তো সব বুঝে একটু এদিক সেদিক হইতে পারে। তো আমি দিছি যে শপে, সেটা হচ্ছে রিচভিউ অনলাইন শপিং। এখন আমি এগুলো অর্ডার দেইনি, আমি অন্য জায়গায় অর্ডার দিছি। এগুলো জাস্ট আপনাদের দাম দেখানোর জন্য আজকে এই টপিকটা তৈরি করতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা আছে, এই যে দেখেন তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার দিয়ে আনতে পারেন, সমস্যা নাই। এটা আসলে আপনাদের কাছে কালারটা কেমন লাগে আমি জানি না, আমার কাছে ভালোই লাগছে না। এটা আবার ঠিক আছে, পারফেক্ট। তো এটার দাম হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা। এটার কাপড়টা একটু গরমের জন্য একটু কী হবে, একটু কষ্টদায়ক হইব, আবার শীতের জন্য এটা আরামদায়ক, খুব কমফোর্টেবল হইব। তারপরে আরেকটা আমি দেখানো, এটার কালারটা আমার কাছে ভালো লাগছে, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমি যদি আরেকটু নিচে যাই, এটার এটার সেম, এটা এটা সেম, তফাৎ তো কোথাও দেখতেছি না। আচ্ছা, তারপরে আরেকটা, এটা রেড, রেড কালার, এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা। তারপরে হচ্ছে এই যে একটা আছে, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটার কালার রেড। এই যে আমরা আরেকটা পেয়েছি, এটার কালার আমার কাছে ভালো লাগতেছে না, তবুও চাইলে নিতে পারেন, ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে একটা ফ্যান্টাস্টিক কালার, যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, এবং এই teddy বিয়ার অনেকগুলো ভিডিও আমি দেখছি, ঠিক আছে। তারপরে আমি এখানে দেখতেছি আরেকটা আছে, এই যে দেখেন, এটা একটা একটু ইউনিক আছে। এটার পেটের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, বুকের দিকে, তাহলে একটু দেখবেন যে তফাৎ বা পার্থক্য রয়েছে। এখানে এখানে যে মাথা যেটা, এটা আবার ফ্যান্টাস্টিক একটা মাথা। আমি আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, সরি ছয় হাজার পাঁচশো টাকা। এখানে এটা আবার ইউনিক একটা, এখানে এটার যে বডির ডিজাইনটা সেটা একটু ব্যতিক্রমী অন্য যেগুলো দেখাইছি সেগুলোর তুলনায়। এটার প্রাইস, এটার অবশ্য প্রাইস দেয়া নয়। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো নব্বই টাকা। এটার প্রাইস খুবই স্বল্প। এটার কালারটা আমার কাছে খুবই কি মনে হয়েছে, কালারটা আমার কাছে ভালো লাগেনি। তিন হাজার আটশো নব্বই টাকা। তারপরে এখানে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তারপরে আরেকটা আছে এখানে, এই যে দেখেন, এটা আমার কাছে ফ্যান্টাস্টিক আছে। এই যে দেখেন এটার মাথা যেটা, এটা আবার খুবই চমৎকার বিড়াল, বিড়ালের শেড যেটা আছে, এই যে দেখেন। আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো আশি টাকা। তারপরে এখানে দেখেন আরও আছে, এই যে দেখেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে এটা, এই যে এটা, এটা এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো আশি টাকা। ঠিক আছে, তো এই ছিল আসলে টেডি বিয়ার্স। এগুলো যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই এইখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অর্ডার দিতে পারেন। ঠিক আছে, তো আমি আসলে তাদের কোনো বিজ্ঞাপন করতেছি না, আমি আমি অর্ডার দিয়েছিলাম আমাকে, আমি একটা অর্ডার দিব এজন্য ভাবতেছি, চাইলাম যে ভাবলাম আসলে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এগুলোর ভিডিও আমার চ্যানেলেই আপলোড করব। তো আপনাদের একটু কমেন্ট চাই যে এখান থেকে কোনটা নিলে ভালো হয়, এখান থেকে যতগুলো আপনাদের দেখাইলাম সেগুলোর মধ্যে কোনটা নিলে মানে আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু আমার চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড দিব আপনাদের চাহিদা মতোই। ঠিক আছে, তো আপনারা চাইলেও teddy bear এখান থেকে কিনতে পারেন, অথবা আপনারা ইচ্ছা মতো যে কোনো সপ্তাহে কিনে সমস্যা নাই। আমি আপনাদের জাস্ট দামটাই দেখাইলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।